আসসালামু আলাইকুম, রিপার রান্নাবান্না চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে রূপচাঁদা ফ্রাই তৈরি করে দেখাবো। এখানে আমি রূপচাঁদা ফ্রাই করার জন্য তিনটি রূপচাঁদা মাছ নিয়ে নিলাম। এর ভিতরে আমি প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে একসাথে ভালো করে মেশাতে হবে।
মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিব।
মাছগুলো হালকা মিডিয়াম আঁচে ভাজতে হবে। বেশি জাল দিলে মাছগুলো পুড়ে যেতে পারে, আর হালকা আঁচে ভাজলে মাছগুলো মচমচে হবে। এক পাশ অলরেডি মচমচে হয়ে গেছে, আমি অপর পাশটি উল্টে দিব এখন। এই এই পাশের মতো অপর পাশটিও এইভাবে কড়া করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটা প্লেটে তুলে নেব পরিবেশনের জন্য। সামান্য ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি মাছটা পরিবেশন করলাম। দেখতে পাচ্ছেন আমার মাছের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।